বাবা কি করে জাম্পিং শট, ও গোল। অপর টিমে Kharagpur F C,
A R football Jhargram, Biplob football, Kharagpur football YouTube চ্যানেলে।
এতে কিন্তু Dumurtala শটে গেছে দীপক ছেত্রী এবং ইলিয়াস, কিন্তু ডুমুরতলার গোল
মাঠে কেবলমাত্র খেলোয়াড় এবং অফিসিয়ালসরাই থাকবেন, বাকি কেউ মাঠের ভেতরে যাবেন না। প্রত্যেককে সাইড লাইন ছেড়ে দাঁড়িয়ে বা বসে আপনারা ট্রাইব্রেকার দেখুন, মাঠের কেউ প্রবেশ করবেন না।
গোলকিপারের দায়িত্ব কিন্তু ইলিয়াস রয়েছে এবং শটে কিন্তু দীপক ছেত্রী। দুটি কিন্তু একদিকে অসমের প্লেয়ার, একদিকে মণিপুর। দেখা যাক দীপক দা কী করতে পারে। দীপক ছেত্রী এবং একদিকে ইলিয়াস ডুমুরতলার হয়ে, না গোল করলো কিন্তু দীপক ছেত্রী। গোলকিপারের দায়িত্ব কিন্তু জিতেন দা, শটে কিন্তু ইস্তাফা জিতেন দা, মুসাফা মুস্তাফা কিন্তু এসেছে শটে। গোলরক্ষকের তিন কাটির নিচে কিন্তু জিতেন রয়েছে। মুস্তাফা ডুমুরতলার কিন্তু ফার্স্ট শট কিন্তু ডুমুরতলার। মুস্তাফা না গোল করলো কিন্তু মুস্তাফা। ঈশ্বরকে তার ঈশ্বরকে প্রণাম করল। বাবা এসেছে ডিস্টার্ব করতে কিন্তু। শটে জয়দা খড়গপুর এফসির হয়ে।
গোলকিপার চেঞ্জ হয়েছে কিন্তু বাবা কিন্তু গোলকিপার, এবং শটে কিন্তু জয়, গোল। রামোস কিন্তু শটে, শটে রামোস এবং সেকেন্ড শট রামোস, গোলকিপার জিতেন্দা। রামোস গিয়ে গিয়েছিল কিন্তু লাইনে, সেভ করতে পারলো না জিতেন। রামোস
হৃদয় ইলেভেন তালবাগিচা কর্মকর্তা যদি থেকে থাকেন আপনি অতি সত্বর আমাদের মঞ্চে এসে দেখা করুন।
শটে কিন্তু সাগর দা,
হৃদয় ইলেভেন তালবাগিচা যদি কোনো কর্মকর্তা এসে থাকেন আমাদের মঞ্চে এসে অতি সত্বর দেখা করুন।
শটে সাগর, না গোল করলো।
হৃদয় ইলেভেন তালবাগিচা বারবার করে অনুরোধ করা হচ্ছে আপনাদের আপনাদের প্লেয়ার লিস্ট অতি সত্বর জমা দিয়ে যান।
শটে কিন্তু বাবা।
জার্সি নম্বরগুলো দিতে হবে প্রত্যেকটি টিমকে বলছি। সবুজ সংঘ মানব ব্রাদার্স।
শটে বাবা এবং কিপারে কিন্তু দায়িত্বে জিতেন দা। দেখা যাক বাবা কি করে। জাম্পিং শট, ও গোল করলো কিন্তু। বাবা ডেকে নিচ্ছে কিন্তু। এ সেভ করলো কিন্তু বাবাও কিন্তু সেভ করে ফেললো।
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। তোমাকে তোমার বাবা খুঁজছে। রিজু কর, রিজু কর, রিজু কর বলে যদি কেউ থেকে থাকো আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হও, তোমাকে তোমার বাবা খুঁজছেন।
সেভ করতে পারলে কিন্তু বাবা কিন্তু এখানে শুয়ে রয়েছে।
ছেড়ে দিন।
শটে বাবুদা, কি বাবা হাতে লাগিয়েছিল কিন্তু, জিতে গেল কিন্তু ডুমুরতলা। ডুমুরতলা কিন্তু এখানে জিতে গেল।
এইমাত্র যেই খেলাটি শেষ হলো তাতে ক্যানেল বয়েজ ডুমুরতলা ট্রাই।